আল্লাহ জিজ্ঞেস করে জিব্রাই থামসু কেন কয় মালিক কোন নবীর নাম নিব নিব্লাহ আক আশহাদু আন্না কোন নবীর নাম নেব আদম নবী এখানে হাজির নূহ নবী এখানে হাজির ইব্রাহিম নবীও হাজির মূসা নবীও হাজির ঈসা নবীও হাজির সব নবী হাজির কোন নবীর নাম নিব আল্লাহ বলে বল্লা কি প্রশ্ন করল কি আমি আল্লাহ সব নবীরে হাজির করলাম আমার বন্ধুর পিছনে নামাজ পড়ার জন্য আর তুমি কিনা বলো কোন নবীর নাম নিবা তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম উচ্চারণ করো আল্লাহ আকবার জিব্রাইল আমিন আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আজানের ভিতরে তিনি উচ্চারণ করলেন আজানের পর শেষ হয়ে গেল এরপরে আল্লাহ পাক বলে জিব্রাইল সবাইকে বলো বাইতুল মুকাদ্দাসে কাতার বন্দি হওয়ার জন্য দুই রাকাত নামাজ আদায় হবে দুই রাকাত নামাজ আদায় হবে জিব্রাইল আমিন তিনি সামনের কাতারে আমার আপনার নবী তিনিও সামনের কাতারে মায়ার নবী বলেন সামনের কাতারে জলিলুল কদর সব পয়গম্বর অবস্থায় দেখা যায় ইমামকে কেউ জানে না অথচ জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিছেন ইমাম কে হবে কেউ জানে না নামাজের একামত শুরু হয়ে গেছে আল্লাহর নবী বলেন আমি মনে মনে ভাবলাম হয়তো আজকে জিব্রাইল নিজে ইমামতি করবেন হয়তো এত বড় জামাতের ইমামতি জিব্রাইল নিজেই করবেন এটা বললাম ভাই ইমামকে হবে তখন আমার আপনার নবীর হাত মোবারক আস্তে করে ধরলেন দৈরাক মুচকি হাসি দিয়া বলেন নবী গো আজকে এত বড় জামাতের ইমামতি আল্লা পাক আপনাকে দান করেছে तकबीर में कलमा में नमाजो में जजा में तकबीर में कलमा में नमाजो में जजा में है नाम ये लागी से मिला नाम मोहम्मद ہے نام الہی سے ملا نام محمد محبوب نے کہا صلی علی نام محمد آنکھوں کی زیا دل کی جلا نام محمد آنکھوں کی زیا دل کی جلا نام محمد ایک تو زور شرکن اللہ اکبر شندن کی وکل بناو بیرشتر بناو কিন্তু আগে মুসলমানের সন্তান বাজাও আওয়াজ দেয়া বলেন ঠিক আগে মুসলমানের সন্তান ফাইভ পর্যন্ত যদি মাদ্রাসায় পড়ানো হয় আপনার ভালো করে মুসলমানি শিখবে আল্লাহর পরিচয় সে ভালো করে জানবে আখেরাতের ফিকির তার কলিজার ভিতরে শিশুকালে ঢুকা দেওয়া হবে কারণ শিশুকালে বাচ্চাদেরকে যা কিছু পড়ানো হয় রে যুব। তার কলিজার করে লিখলে রকম হয়। মাটি যদি শক্ত হয়ে যায় এই মাটিতে চাইলেও কিছু লিখা যায় না মাটি যদি কাদামাটি থাকে যা খুশি মন চাই লিখা যায় বাচ্চাদের দিল দেমাগুলো হলো কাদা মাটির মতো মন চা চা

এক ঘন্টা ছাত্র পড়া দিব কখন নিব কখন ওই বাচ্চাগুলি মারামারি কিলাকি ওই দেখুন না মাঠে কি শুরু হইছে ধীরিমধরা আপনারাও আর শুনতেছেন ওইদিকে বাচ্চাদের কাজই তো এটা ঠিক না একই কি মক্তব আর মসজিদ বোঝে হ্যাঁ অনেক মা আছে এই রকম রান্না বান্না করতে যন্ত্রণা দেয় ওই মক্তবে পাঠায় দেয় কিলাকিলি গুষাগুষি যাচ্ছে ওইখানে গিয়ে হুজুরের সামনে করো মক্তবের এক ঘন্টা তো যায় শুধু হুজুরে বাচ্চাগুলার মারা মারি আর কিলা কিলির অভিযোগ শুনতে শুনতে আর আপনি বাবা মনে করতেছেন মাশাল্লাহ আমার জিম্মাদারি আদায় হয়ে গেছে আল্লাহ আবার আমারে আটকায় কেমনে আল্লাহ আমারে ফাই কেমনে আমারে যদি আল্লাহ খালি কয় আল্লাহ ফা ফরাইছি না এক ঘন্টা বক্তব্য দিছি সকালে প্যারে হাদিন নেদুল্য বলি একটু চিন্তার বিষয় বাপ মার বহুত বড় জিম্মাদারী সন্তানের উপরে বহুত বড় পাঁচটা বছর নুরারি মাদ্রাসায় পড়া আজকে অঙ্ক ইংরেজি মাদ্রাসায় সমমানের আছে সমমানের অঙ্ক ইংরেজি আছে রাব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা এত বড় মামলা দিবে সন্তান বাপ মার বিরুদ্ধে আল্লাহর আদালত কোথায় কোথায় আমার আমার বাবা মা সামনে হাজির কর সামনে হাজির কর ভাইয়েরা বন্ধুরা আপনাদের কথা খেয়াল করি বলাম মাদ্রাসার মধ্যে শিশুকালে যে ফাইভ পর্যন্ত নুরানি ক্লাসগুলি আছে